কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট মানে ঘন করে কুচি করা থাকছে। এটা একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে থাকছে। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Versus আমি চলে আসছি ড্রেসের বৃহৎ বড় একটা হোলসেল শোরুমে। এখান থেকে একদম হোলসেল প্রাইসে তোমাদের কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পেঁয়াজ কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু তোমরা খুব সুন্দর একটা পাইপিং করা থাকবে, কোমরে ঘন করে কুচি থাকছে, যার কারণে কিন্তু এই নিচের দিকে হিউজ পরিমাণে তোমরা ঘের পাবে। একদম বড় সাইজের একটা ঘের থাকবে। এটা কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে আটত্রিশ থেকে আটচল্লিশ,
বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। লং থাকবে কত?
চুয়ান্ন, বাউন্ন, চুয়ান্ন।
লং থাকবে চুয়ান্ন, বাহান্ন থেকে চুয়ান্ন। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে।
এটা রয়্যাল সিল্ক,
ওয়াও, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট রয়্যাল সিল্কের মধ্যে, অনেক বেশি সফট কিন্তু কাপড়টা। আর এটা কাপড়ের উপরে কিন্তু আলাদা একটা গ্লেজ দিচ্ছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস নয়শো টাকা,
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। একটা থাকছে সিবিট কালারের মধ্যে, সম্পূর্ণ কিন্তু ফ্লোয়ার প্রিন্টের মধ্যে পাবে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, মানে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পড়তে পারবে। লং থাকবে বাহান্ন থেকে চুয়ান্ন। নেক্সট একা থাকছে, ওয়াও, এটার উপর ভিউয়ার্স একদমই ডিজিটাল প্রিন্ট করা থাকছে, অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকছে কত?
নয়শো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। এটা কাপড় থাকবে রয়্যাল সিল্কের মধ্যে। আর ভাইদের এখানে কিন্তু তোমরা একদম হান্ড্রেড পার্সেন্ট রয়্যাল সিল্কটাই পেয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা দেখিয়ে দেবো। এই যে এটা তো কিন্তু সেম ভাবেই কোমরে ঘন করে কুচি করা থাকছে, বডি থাকবে ফ্রি সাইজ। ওকে, যার যে কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। কয় পিস নিতে হবে ভাই হোলসেলে?
বারো পিস, বারো পিস,
বারো পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে পাবে, এগুলো সম্পূর্ণ রিটেল প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অলিভ কালারের মধ্যে। ওয়াও, এটা দেখো। আর এটা নেকের পশনে কিন্তু যে এখানে কিন্তু ক্রপ করা থাকবে, যেটা পরলে কিন্তু ফুলে থাকে, অনেক বেশি ফ্লাফি দেখা যায়। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে, সম্পূর্ণ রয়্যাল সিল্কের মধ্যে পাচ্ছ। নেক্সট আন দেখিয়ে দেবো। নেক্সট একা থাকবে, এটা পিওর জর্জেটের মধ্যে থাকবে। এই যে, আর এটা কিন্তু সম্পূর্ণ তিনটা লেয়ারে কুচি করা থাকছে, যার কারণে একদম বাউন্সি আকারে ঘেরটা পাচ্ছে। আর ভিতরে কিন্তু ম্যাচিং ইনার থাকবে, ইনারটা দেখিয়ে দেবো। এই যে ভিতরে কিন্তু ম্যাচিং একটা ইনার পাচ্ছ। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
তিরিশ থেকে আটচল্লিশ,
এগুলোরও বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই কালেকশনটা এই কালেকশনটা কিন্তু অনেক বেশি সুন্দর। দুই সাইডে ক্রপ করা থাকছে, নেকের পশনে ভি শেপ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এখানে কিন্তু র্যাফেল করা পাচ্ছ। আর কাপড়টা এত বেশি সফট, যার কারণে কিন্তু এই কাপড়টা তোমরা গরমেও রাফ টাফ ইউজ করতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে মিষ্টি টাইপ কালারের মধ্যে। এই যে এটা একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে, এগারোশো টাকা।
এগারোশো টাকা।
ওকে, এগুলোর প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো অলিভ কালারের মধ্যে। যার যে এটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া,
বারোশো পঞ্চাশ। Alex georgette.
ওকে, নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ তোমরা তিনটা লেয়ারে কাজ পাবে। বডির কাছে কিন্তু খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভে ক্রপ করা থাকছে। বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে বাহান্ন থেকে চুয়ান্ন পর্যন্ত।
আটচল্লিশ,
প্রাইস থাকছে কত ভাই এটার?
নয়শো টাকা।
এটার প্রাইস থাকবে নয়শো টাকা করে। কাপড় থাকবে অ্যালেক্স, তাই না? এটা এটা থাকবে অ্যালেক্স জর্জেটের মধ্যে, অনেক বেশি সুন্দর।
অ্যালেক্স জর্জেট।
জাস্ট ঘেরটা দেখো এত বড়, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইট কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন। এটাও তিনটা লেয়ারে কাজ করা থাকবে, বড় থাকবে ফ্রি সাইজের মধ্যে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা, এটা সম্পূর্ণ ফ্লোয়ার প্রিন্টের মধ্যে থাকবে। কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যালেক্সটা পাবে। এগুলো কিন্তু একদম অরিজিনাল, যেটা ধরলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। বডি থাকছে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে চুয়ান্ন পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে। ভাইয়া বোর্ড দেখান। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম অ্যামি গার্মেন্টসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।